আইএসএল খেলা শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি। এবার আইএসএল এ খেলবে কলকাতার প্রধান তিনটি দল। মোহনবাগান, ইস্টবেঙ্গল আগে থেকেই ছিল, এবছরে যোগ হলো মোহামেডান স্পোর্টিং ক্লাব। আর এই তিন ক্লাবের সমর্থক সারা দেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। আইএসএল শুরুর আগে গ্রাম্য এলাকায় ছেলেদের ফুটবল খেলার প্রতিভা তুলে ধরতে একদিনের আট দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করল বামুনিয়া অগ্রণী সংঘ। এই দিনের এই ফুটবল টুর্নামেন্টে উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনার জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায়ের কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম ও ভাঙড় এক নম্বর ব্লক বনভূমির কর্মাধ্যক্ষ আহসান মোল্লা সহ আব্দুর রহিম মোল্লা, তৃণমূল নেতা মমিনুল ইসলাম, মোদাচ্ছের হোসেন, আসমা বিবি সহ অন্যান্য নেতা নেতৃত্বরা।
অনুভূতি সত্যিই ভালো লাগছে যে আজকে বামুনিয়া অগ্রণী সংঘ যেভাবে একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে এবং এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে যে খেলার অনুষ্ঠানটা উপভোগ করছেন। ফুটবল বাঙালির প্রাণ, বাঙালির মনে আছে, বাঙালির স্মরণে আছে। সবসময় বাঙালিকে আজকে একত্রিত করতে ফুটবল একটা অন্যতম মাধ্যম। আর সেই ফুটবল খেলাকে কেন্দ্র করে আমরাও এখানে একত্রিত হয়েছি। এখানে আমাদের ভাঙড় একের বনভূমির কর্মাধ্যক্ষ আমাদের প্রিয় নেতা আহসানদা আছে, মমিনুলদা আছে, মোদাস্সের দা আছেন এবং আমাদের সকলেই আমরা এসছি, আসমা দিয়ে এসছেন। আমাদের মাননীয় এমএলএ সাহেব পর্যবেক্ষক ভাঙড়ের, ক্যানিং পূর্বের বিধায়ক, রাজ্যের সাধারণ সম্পাদক, তিনি আসার কথা ছিলেন। তিনি স্বভাবতই এই খেলার যে প্রথম প্রাইজ মানি সেটা ক্লাবকে তিনি দিয়েছেন, সেটা আমরা পৌঁছাতেই এসছি এবং এখানে এসে সত্যি আমাদের ভালো লাগছে। এখানে সমস্ত মানে ছোট থেকে একদম বয়োজ্যেষ্ঠ মানুষরাও খেলা দেখছেন, উপভোগ করছেন এই বৃষ্টির মাঝেও। সত্যি একটা সুন্দর একটা পরিবেশের মধ্যে আমরা আসতে পারছি।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala six lane K one bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন nine eight three two three six two four one four নাম্বারে।
হ্যাঁ, নিশ্চয়ই এই ধরনের ছোটো ছোটো খেলাগুলোর মাধ্যমে ইন্সপিরেশান পেয়ে আমাদের ভাঙড়ের ছেলেরা আজকে দেশের গর্ব হয়ে দাঁড়াচ্ছে, তাই আমাদের ভালো লাগছে। আগামী দিনে মনিরুলের মতো আরও অনেক মনিরুল যেন ভাঙড় থেকে আসে, এটাই আমরা আশা করি।
ডাক্তার এম এম ফিরোজ ও ডাক্তার এম এম রহমান দ্বারা পরিচালিত ঘটকপুকুর বিডিও অফিসের নিকটস্থ সিটি হসপিটাল। এখানে একই ছাদের তলায় ডায়াগনস্টিক সেন্টার সহ প্রতিদিন O P D, I P D, emergency, ambulance, pharmacy সহ আইসিইউ পরিষেবা পাওয়া যাচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ফ্রিতে চিকিৎসা ও অপারেশনের জন্য এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
দক্ষিণ বামুনিয়া অগ্রণী সংঘের পরিচালনায় একদিনের নকআউট আট দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। প্রথমে ধন্যবাদ জানাই আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক এবং ভাঙড় এবং সাতগাছিয়ার অবজারভার মাননীয় শওকত সাহেবকে। তারপরে ধন্যবাদ জানাই আমাদের প্রিয় নেতা ভাঙড় ওয়ান ভূমির কর্মদক্ষ আহসান সাহেব, সঙ্গে উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কৃষি এবং সেচ সমবায়ের কর্মদক্ষ মাননীয় বাহারুল ইসলাম সাহেব, আসমাদিস থেকে শুরু করে আমাদের রহিম ভাই থেকে শুরু করে আমাদের মমিনুদ্দা থেকে শুরু করে আমাদের জনস্বাস্থ্যের কর্মদক্ষ এই পার্টিরই পঞ্চায়েত সমিতি মেম্বার কাশিবুলদা থেকে শুরু করে সবাই উপস্থিত ছিলেন সকলে। আমাদের এই খেলার প্রধানত প্রথম ফার্স্ট প্রাইজ হচ্ছে পনেরো হাজার টাকা, সেকেন্ড প্রাইজ বারো হাজার টাকা, তার সঙ্গে সুদৃশ্য দুটো ট্রফি আছে। প্রথম প্রাইজটি আমাদের প্রথম প্রাইজটি আমাদের মাননীয় অবজারভার সাহেব সওগাত সাহেব দিয়েছেন, আহসানদা সেটা এখানে দিয়ে গিয়েছে। ওদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই ওনাদেরকে আমার এই ক্লাবের পাশে থাকার জন্য। নাম ফিরোজ আলী মোল্লা, আমি দক্ষিণ বামুনিয়া অগ্রণী সংঘের সেক্রেটারি।